এক চিমটি হলুদ আর একটি আমলকী। সুগার এবং কোলেস্টেরল কমানোর এর চেয়ে সস্তা উপায় আর নেই। ডায়াবেটিস এবং কোলেস্টেরল এই দুটি রোগ যেন একে অপরের ছায়াসঙ্গী। যার সুগার আছে তার কোলেস্টেরল বাড়বেই, আর হার্টের ঝুঁকিও পাল্লা দিয়ে বাড়বে। প্রতি মাসে হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছেন, কিন্তু আমি যদি বলি মাত্র 5 টাকা খরচ করে আপনি এই দুটি সমস্যাকেই একসাথে ম্যানেজ করতে পারেন, না, কোনো শোনা কথা নয়। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে মহর্ষি ভাগবত তাঁর বিখ্যাত গ্রন্থ অষ্টাঙ্গ হৃদয়ে এই ফর্মুলাটি লিখে গেছেন, যার নাম নিশা আমলকী। নিশা মানে হলুদ, আর আমলকী তো আপনারা চেনেনই। কিন্তু মডার্ন সায়েন্স অবাক হয়ে দেখছে যে যখনই এই দুটি জিনিস নির্দিষ্ট অনুপাতে মেশে তখন এদের ক্ষমতা 10 গুণ বেড়ে যায়। কিন্তু সাবধান, রান্নাঘরের সাধারণ হলুদ গুঁড়ো দিয়ে কি কাজ হবে? আর আমলকি খাওয়ার সঠিক সময় কোনটা? 90% মানুষ জানেন না যে এই মিশ্রণটির সাথে রান্নাঘরের আরেকটি ঝাঁঝালো মশলা না মেশালে শরীর হলুদের গুণাগুণ শুষেই নিতে পারে না। চলুন ল্যাবরেটরির রিপোর্টগুলো দেখে নিই। স্বাগতম ডক্টর বিশ্বাস ইউটিউব চ্যানেলে। হলুদ এবং আমলকি আলাদাভাবে দুটোই সুপারফুড, কিন্তু এদের একসাথে মেশালে কি হয়? বিখ্যাত বিজ্ঞান পত্রিকা জার্নাল অফ ডায়েটারি সাপ্লিমেন্টসে প্রকাশিত একটি ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে, নিশা আমলকি ডায়াবেটিক রোগীদের শরীরে লিপিড পারঅক্সিডেশন কমাতে ওষুধের মতোই কার্যকর হতে পারে। বিষয়টা একটু বিজ্ঞানের ভাষায় বলি। ডায়াবেটিস হলে রক্তে অতিরিক্ত সুগার আমাদের রক্তনালীর ভেতরের দেওয়াল বা এন্ডোথেলিয়ামকে ড্যামেজ করে। এখান থেকে হার্ট অ্যাটাক বা ব্লকেজের শুরু। হলুদে থাকে কারকিউমিন, যা এই ড্যামেজ রিপেয়ার করে, আর আমলকিতে থাকে গ্যালিক অ্যাসিড এবং এলাজিক অ্যাসিড। গবেষণায় দেখা গেছে এই অ্যাসিডগুলো প্যানক্রিয়াসের বিটা সেলকে সুরক্ষা দেয় এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। একেই বিজ্ঞানীরা বলছেন সিনার্জিস্টিক এফেক্ট, অর্থাৎ 1 + 1 মিলে 2 নয়, 11 হওয়ার সমান শক্তি। এখন জানবো খাওয়ার সঠিক পদ্ধতি। এটি আপনি দুটি উপায় খেতে পারেন। পদ্ধতি 1, সকালে একটি তাজা আমলকি থেকে রস বের করুন। এবার এই 1 চামচ আমলকির রসে মেশান 1 চিমটি কাঁচা হলুদ বাটা। এটি সকালে খালি পেটে পান করুন। পদ্ধতি 2, যদি রোজ তাজা আমলকি না পান তবে সমপরিমাণ আমলকি পাউডার এবং খাঁটি হলুদ পাউডার মিশিয়ে একটি কৌটোয় রেখে দিন। রোজ সকালে 1 চামচ এই মিশ্রণ গরম জলে গুলিয়ে পান করুন।
কিন্তু এখানেই আছে সেই মেডিকেল টুইস্ট, যা না জানলে পুরো কষ্টটাই জলে যাবে। হলুদের প্রধান উপাদান কারকিউমিন আমাদের রক্তে সহজে মিশতে চায় না। লিভার এটাকে খুব দ্রুত শরীর থেকে বের করে দেয়। একে রক্তে ধরে রাখার জন্য এর সাথে অবশ্যই যোগ করতে হবে ১ চিমটি গোলমরিচ গুঁড়ো। ১৯৯৮ সালে সেন্ট জনস মেডিকেল কলেজের একটি যুগান্তকারী গবেষণায় প্রমাণ হয়েছে যে গোলমরিচে থাকা পিপারিন হলুদের কার্যকারিতা এবং শোষণ ক্ষমতা ২০০০ গুণ বাড়িয়ে দেয়। তাই আমলকি প্লাস হলুদ প্লাস গোলমরিচ, এটাই হলো আসল বৈজ্ঞানিক কম্বিনেশন। শুধু সুগার নয়, এই পানীয়টি আপনার হার্টের জন্যেও ইন্স্যুরেন্সের কাজ করে। International Journal of Food Science and নিউট্রিশনের তথ্য মতে আমলকি নিয়মিত খেলে রক্তে খারাপ কোলেস্টেরল এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড উল্লেখযোগ্যভাবে কমে। হলুদ ধমনির ভেতরে প্লাক বা চর্বি জমতে বাধা দেয়। তাই এক গ্লাস পানীয়তে আপনার সুগার এবং হার্ট দুটোই সুরক্ষিত থাকছে। এবার আসছি লাইফ সেভিং সতর্কবার্তায়। সতর্কতা ১, আমলকি স্বাদে টক এবং এতে প্রচুর ভিটামিন সি থাকে। যাদের হাইপার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এটি খালি পেটে খাবেন না, তারা ব্রেকফাস্টের ১ ঘন্টা পর খাবেন। সতর্কতা ২, হলুদ এবং আমলকি উভয়েই রক্ত পাতলা করতে সাহায্য করে। তাই যাদের শীঘ্রই কোনো অপারেশন আছে বা যারা ইতিমধ্যেই রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন তারা এটি শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সতর্কতা ৩, এটি সুগার কমায়। তাই যারা ইনসুলিন বা কড়া ওষুধ খাচ্ছেন তারা এটি খাওয়ার পাশাপাশি ডাক্তারবাবুর পরামর্শে নিয়মিত সুগার চেক করবেন, যাতে হাইপোগ্লাইসেমিয়া না হয়। ডাক্তারবাবুর সরাসরি অনুমতি নিয়ে মাত্র ৫ টাকার এই প্রাচীন ফর্মুলাটি ১ মাস ট্রাই করে দেখুন। আপনার সুগার এবং লিপিড প্রোফাইল রিপোর্টে কী পরিবর্তন আসে তা নিজেই যাচাই করুন আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর হ্যাঁ, এই তথ্যগুলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। নিজের চিকিৎসা নিজের হাতে নেবেন না, ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।